বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের ট্রাফিক হেলপার পদে পরীক্ষার তারিখ 4 অক্টোবর 2024 সকাল 11 ঘটিকায়। যারা বাংলাদেশ বিমানে ট্রাফিক হেলপার পদে চাকরি পেতে চান তারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমাদের সাজেশন থেকে 100% প্রশ্ন কমন পাবেন। যদি সম্পূর্ণ সাজেশনের পিডিএফ ফাইল পেতে চান সম্পূর্ণ ফ্রিতে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর নিচে কমেন্ট করুন। সম্পূর্ণ ফ্রিতে সাজেশনের পিডিএফ ফাইল পেয়ে যাবেন। প্রথম প্রশ্ন, আলোর গতি ও বেতার তরঙ্গের গতির মধ্যে সবচেয়ে বেশি গতি কার? মনে রাখার কৌশল, তার ছেঁড়া বেতার কি আর আলোর গতির সাথে পারে, অর্থাৎ আলোর গতি বেশি। আয়নার পেছনে কোন ধাতুটি ব্যবহৃত হয়? মনে রাখার কৌশল, মার্কারি মানে হচ্ছে পারদ। মনে রাখার কৌশলটা হচ্ছে কাঁচ পারদ পিছনে লাগিয়ে আয়না সেজেছে, অর্থাৎ কাঁচ পিছনে কি লাগিয়েছে? পারদ পিছনে লাগে। পারদ মানে কি? পারদের ইংলিশ কি? মার্কারি। তাহলে আয়নার পিছনে কোন ধাতুটি ব্যবহৃত হয়? উত্তর মার্কারি। মানবদেহের কোন অংশে নিউমোনিয়া রোগ হয়? মনে রাখার কৌশল, ঠান্ডা লেগে ফুস করে নিউমোনিয়া হয়ে গেছে, এই ফুস থেকে ফুসফুসে। তাহলে মানবদেহের কোন অংশে নিউমোনিয়া রোগ হয়? উত্তর ফুসফুসে। বাংলাদেশের রাজধানী হিসাবে সোনারগাঁওয়ের পত্তন করেন কে? মনে রাখার কৌশল, ঈসা খান সোনার বাংলার নাম সোনারগাঁ রাখেন। তাহলে রাজধানী হিসাবে সোনারগাঁওয়ের পত্তন করেন কে? উত্তর ঈসা খান। মিয়ানমার বাংলাদেশের কোন দিকে অবস্থিত? মনে রাখার কৌশল, রোহিঙ্গা বাহিনী দক্ষিণে ছিল ভালোই ছিল, পূর্বে এসে মারা দিল। এই দক্ষিণে থেকে দক্ষিণ পূর্ব। তাহলে মিয়ানমার বাংলাদেশের কোন দিকে অবস্থিত? উত্তর দক্ষিণ পূর্ব দিকে। পদ্মা নদী যমুনার সাথে মিলিত হয়েছে কোথায়? মনে রাখার কৌশল, পদ্মা যমুনার সাথে গোয়ালঘরে ধরা পড়েছে, এই গোয়ালঘর থেকে গোয়ালন্দের নিকট, অর্থাৎ পদ্মা নদী যমুনার সাথে মিলিত হয়েছে গোয়ালন্দের নিকটে। যদি সাজেশনের পিডিএফ ফাইল পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর নিচে কমেন্ট করুন। সম্পূর্ণ ফ্রিতে সাজেশনের পিডিএফ ফাইল দিয়ে দেওয়া হবে। পরবর্তী প্রশ্ন, ইংলিশ চ্যানেল সংযুক্ত করেছে কোনটিকে? মনে রাখার কৌশল, আটলান্টিক কত বড়? উত্তর মিলেছে ইংলিশ টিভি চ্যানেলে। এই ইংলিশ টিভি চ্যানেল থেকে ইংলিশ চ্যানেল। আর আটলান্টিক কত বড়? উত্তর মিলেছে উত্তর থেকে উত্তর সাগর, আর আটলান্টিক থেকে আটলান্টিক মহাসাগর, অর্থাৎ উত্তর সাগর ও আটলান্টিক মহাসাগরকে ইংলিশ চ্যানেল সংযুক্ত করেছে। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? মনে রাখার কৌশল, প্রশান্ত মহাসাগর বা গ্রেট সাগর। এই গ্রেট থেকে তাহলে কি পেলাম আমরা? গ্রেট ব্যারিয়ার, অর্থাৎ গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? উত্তর প্রশান্ত মহাসাগরে। প্রবল জোয়ারের কারণ এ সময়, মনে রাখার কৌশল হচ্ছে, অর্থাৎ প্রবল জোয়ারের কারণ এ সময় কি ঘটে? মনে রাখার কৌশল, সূর্য চন্দ্র পৃথিবী তিনজন অ্যাটাক দিয়ে জোয়ার বানাইছে, অর্থাৎ একই সরলরেখায় থেকে। তাহলে সূর্য পৃথিবী ও চন্দ্র একসাথে একই সরলরেখায় থেকে জোয়ার ঘটায়।
যদি বাংলাদেশ বিমানে চাকরি পেতে চান তাহলে আমাদের সবগুলি সাজেশন ফলো করুন। আমাদের সাজেশন থেকে 100% প্রশ্ন কমন পাবেন। যদি সাজেশন পিডিএফ ফাইল আকারে পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও নিচে কমেন্ট করুন। সম্পূর্ণ ফ্রিতে সাজেশনের পিডিএফ ফাইল দিয়ে দেওয়া হবে। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করুন এবং লাইক দিন। পলিথিন ব্যবহার নিষিদ্ধ করার বড় কারণ কি? উত্তর, পরিবেশ দূষণ কমানোর জন্য, অর্থাৎ পরিবেশ দূষণ হ্রাস। মালদ্বীপ গঠিত হয়েছে কিভাবে? মনে রাখার কৌশল, মেলা দ্বীপ থেকে মালদ্বীপ, অর্থাৎ অনেকগুলো দ্বীপ নিয়ে মালদ্বীপ গঠিত হয়েছে। 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে বাবর কাকে পরাজিত করেন? মনে রাখার কৌশল, বাবরের মার দুনিয়ার বাইর, ইব্রাহিম খেয়ে লোদি হয়ে গেছে, অর্থাৎ এই ইব্রাহিম থেকে ইব্রাহিম লোদি। তাহলে 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে বাবর কাকে পরাজিত করে? উত্তর, ইব্রাহিম লোদিকে। আমাদের দেশ পরিবেশ দূষণের প্রধান কারণ কোনটি? মনে রাখার কৌশল, ইতর বাঙালি পরিবেশ নষ্ট করে ফেলেছে। এই ইতর বাঙালি থেকে অর্থাৎ দ্রুত জনসংখ্যা বৃদ্ধি করেছে বাঙালি। বাঙালিরা দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণে পরিবেশ দূষণের মেন সমস্যা হয়ে যায়, অর্থাৎ দ্রুত জনসংখ্যা বৃদ্ধি। লালবাগ কেল্লার আদি নাম কি? মনে রাখার কৌশল, গিরামে কয় রাঙ্গা বউ আর শহরে কয় লাল বউ। রাঙ্গা থেকে এই রঙ্গ, অর্থাৎ আওরঙ্গাবাদ দুর্গ, আর লাল বউ থেকে লালবাগ কেল্লা। তাহলে লালবাগ কেল্লার আদি নাম কি? উত্তর, আওরঙ্গাবাদ দুর্গ। আদর্শ মাটিতে কত ভাগ জৈব পদার্থ থাকে? মনে রাখার কৌশল, হাতে আঙ্গুল থাকে 5টি, জৈব হয় 5%, অর্থাৎ আদর্শ মাটিতে কত ভাগ জৈব পদার্থ থাকে? 5%। যদি বাংলাদেশ বিমানে চাকরি পেতে চান তাহলে আমাদের সবগুলি সাজেশন ফলো করুন। আমাদের সাজেশন থেকে 100% প্রশ্ন কমন পাবেন। যদি সাজেশন পিডিএফ ফাইল আকারে পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও নিচে কমেন্ট করুন। সম্পূর্ণ ফ্রিতে সাজেশনের পিডিএফ ফাইল আপনাদের দিয়ে দেওয়া হবে। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করুন এবং লাইক দিন, অবশ্যই কমেন্ট করুন। কোন বাংলাদেশি সর্বপ্রথম এভারেস্টের চূড়ায় আরোহণ করে? মনে রাখার কৌশল, মুসামিয়া মার খেয়ে প্রথম লুকাইছে পাহাড়ে। এই মুসামিয়া থেকে মুসা ইব্রাহিম, অর্থাৎ কোন বাংলাদেশি সর্বপ্রথম এভারেস্টের চূড়ায় আরোহণ করে? উত্তর, মুসা ইব্রাহিম। নিশাত মজুমদার কত তারিখে এভারেস্টের চূড়ায় আরোহণ করেন? উত্তর, 19 মে 2000। যদি বাংলাদেশ বিমানে চাকরি পেতে চান তাহলে আমাদের সবগুলি সাজেশন ফলো করুন। আমাদের সাজেশন থেকে 100% প্রশ্ন কমন পাবেন। যদি সাজেশন পিডিএফ ফাইল আকারে পেতে চান সম্পূর্ণ ফ্রিতে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও নিচে কমেন্ট করুন। সম্পূর্ণ ফ্রিতে সাজেশনের পিডিএফ ফাইল দিয়ে দেওয়া হবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে লাইক দিন।